আপনারা যারা এই আন্দোলনের মধ্যেও সাধারণের পাশে না গিয়ে যারা ঘরে আসলে বসে থাকেন, যারা বিশেষ করে ঢাকা শহরে থাকেন বা ঢাকা পার্শ্ববর্তী এলাকায় যারা থাকেন, তাদের এটা মস্ত বড় ভুল। ঘরে থাকলে আপনারা বিপদে পড়বেন। আপনারা যদি আন্দোলনকারী ছাত্র ভাই বোনদের সাথে থাকেন, আপনারা আরো বেশি নিরাপদে থাকবেন। যখন পুরো দেশের মানুষ একত্র হয়ে যাবে, তখন কিন্তু প্রশাসন আপনাদের দিকে এগিয়ে আসবে না। প্রশাসন কোথায় আক্রমণ করে? যেখানে দেখে যে মানুষের আন্দোলনের সংগঠনগুলা ছোট ছোট আকারে বিভক্ত, তখনই কিন্তু মানুষ আক্রমণে, যে পুলিশ বাহিনী বা প্রশাসন বাহিনী, শেখ হাসিনার যে বাহিনীগুলো আছে, তারা কিন্তু আক্রমণ করতে সুযোগ পায় যখন ছোট ছোট দল দেখে। যখন দেখবেন যে একত্রে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একত্র হয়েছে, ওই জায়গায় কিন্তু কোনো প্রশাসন বা কোনো নেতাকর্মী আক্রমণ করার কোনো ধরনের সুযোগ পাবে না। আর যদি আপনারা ঘরে বসে না থেকে আন্দোলনে যোগ দিন, আর ঘরে বসে থাকলে যদি সরকারের ক্ষমতা থাকে তাহলে তো আপনাদের পরবর্তীতে আরো অনেক বিপদ হবে। ঘর থেকে টেনে হিঁচড়ে নিয়ে তারপরে মারবে, কোনো দোষ না থাকলেও মামলা দিবে, মামলা দিয়ে থানায় নিয়ে নির্যাতন করবে। ধন্যবাদ আপনাদের।